আমি PM100 YouTuber সত্তা অধিকারী ar saiful islam এখন সরাসরি জনস্বাস্থ্য গেট থেকে আজকের লাইভ স্ট্রিম ধরেছি। এখানে দেখতে পাচ্ছেন জাহিদ নামে যে ছেলেটি, সে কিন্তু একজন
আসছিল না, ছিল দিচ্ছে।
অর্থাৎ মানসিক রোগী। তো তার গ্রামের বাড়ি হচ্ছে উত্তর নোয়াখালীর, অর্থাৎ চাটখিল, অর্থাৎ সংলগ্নই ভূঁইয়া বাড়ি এবং ইয়াসিন বাজার।
নোয়াখালী ইয়াসিন বাজার,
তোমার বাবার নাম কি?
জাহাঙ্গীর আলম।
আর বাবার নাম জাহাঙ্গীর আলম। তো আজকে কতদিন থেকে এই ঢাকা শহরে রয়েছে?
এই যে আইসি যে গতকালকে, আমার চলতেই আছে।
মুড়ির ফোনটা ভালো করে রাখ, কালকে আইছো।
সে কিন্তু দুইটা মুড়ির ফুলটা আনছে, একটা দিছে আমগো তাজুল ভাইরে, আরেকটা কিন্তু আমাদের জনস্বার্থের মধ্যে সবাই রেখে দিচ্ছে।
যে মহাখালী কাঁচা বাজারের সামনে দুইটা পাইছি
হ্যাঁ, আমরা সবাই কিন্তু খাচ্ছি, এই যে আমি চা খাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাই, হেরে সিগারেট দেন। এখন ব্যাপার হচ্ছে এই মানুষটি,
আচ্ছা, এক মিনিট ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী ভাই,
নোয়াখালী। কোন জায়গায় আপনি বাড়ি?
আজকে
চাটখিল। আপনি ঢাকায় কবে আসছেন?
ওই যাইছিলাম দেশের থেকে 520।
ওই যে মানে 520, মানে টিকিটের দাম 520 না আসার নাম 520? মানে
আপনি গ্রামের বাড়িতে আসতে যান, যেদিন আসছেন ওই তারিখটা মনে নাই?
না,
মনে নাই। আপনার বড় ভাইয়ের নাম কি? আপনার বড় ভাই নাম কি?
জাকির।
জাকির। ভাই বোন কয়জন ফ্যামিলির? ফ্যামিলির ভাই বোন কয়জন?
তিন ভাই এক বোন, তিন ভাই এক বোন।
হ্যাঁ, তিন ভাই এক বোন। তো আপনি সবার কি ছোট না বড়?
আমি সবার ছোট। আমার মাঝে ভাই নেটের কাম করে,
সবার ছোট। নেটের কাজ করে, তার নাম কি?
ইন্টারনেটের,
তার নাম ইন্টারনেটের। হ্যাঁ
ফেসবুকের, ইউটিউবের, গুগল আইডির, পরে এসব অনেক কিছু, অনেক কিছু।
হ্যাঁ, অনেক কিছু। তোমার কি ফেসবুক আইডি আছে?
পরে অনেক
তোমার কি ফেসবুক আইডি আছে?
আপনার হাতের সাথে এগুলো কি লাগাইছেন?
লাইট,
ব্রেসলাইট। আপনি মানে এক মিনিট, আপনি ব্রেসলাইট গুলো মানে কি কারণে লাগাইছেন?
যে ভারত থেকে আগত, এটা কোন যে ভারত থেকে
এই সুন্দর জামা হাতে থাকে, সুন্দর লাগতেছে।
মানে আপনার সৌন্দর্য উপভোগ করার জন্য হাতে ব্রেসলাইট গুলো লাগাইছেন?
একটা সিগারেট দাও, তাহলে আরো আরো স্পষ্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা, বাইরে একটা সিগারেট দেন আগে ভাই, একটা সিগারেট খাক উনি।
তবে একটা সিগারেট দেন না মুড়িগুলো ভাই, লালা দিলে কিন্তু পড়ে যাবে।
না পড়বে না, হ্যাঁ আপনি রাখেন। মুড়ি আজকে মুড়ির কারণে আজকে ধরেন একটা সিগারেট খান ভাই, খান ভাই, লাইটারটা দেন, খাক সিগারেটটা খাক, লাইটারটা
যে ভাই, এই যে লাইটার।
লাইটার মানে হেমি আবার যাই না, আমরা খালি সিগারেট ধরাই দিয়ে এলাম আবার।
এগুলো ধরার দরকার নাই তো, আমরা মারলেই তো চলবো।
তাজুল ভাই, লাইটের ওই কলা মলা ব্যাগ খুলে গেলিস।
ভাই ভাই প্রচুর স্টাইল করা আসলে।
আচ্ছা, এই সমস্যাটা কি, মানে আপনার এই লাইটারের কলাটা কেন খুলছেন, কি কারণে?
এটা টোন অর্থ ভাই, আমি ঠিক করে দিতেছি, এটা ধরাই।
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, ওকে।
ভাই কি কর নাকি না কথা খারাপ করলাম ভাই?
হ্যাঁ,
না না, ঠিক আছে, ঠিক আছে।
আমরা বর্তমানে রয়েছি আসলে এটা মহাখালী জনস্বাস্থ্য গেট, অর্থাৎ মহাখালী মামা প্লাজার ঠিক সামনে।
কথা কর না কারো কথা মুড়ি দুইটা আরামারি আছে, দুইটা মুড়ি
তো মূলত হচ্ছে
দেশ।
বললাম, মুড়ি আরামারি আছে।
জাহিদ নামে যে ছেলেটিকে আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের স্ক্রিনে যে যে রয়েছে, তার কিন্তু হাস্য উজ্জ্বল মন, মানসিকভাবে সে আসলে অন্যরকম রয়েছে, তবে তার ভিতরটা অত্যন্ত সুন্দর পরিপাটি, বুঝতে হবে তার হাসিটা অত্যন্ত সুন্দর।
উৎফুল্ল আছে এখন।
তবে বিয়ে শাদী কখনো প্রেম করছিলেন ভাই? প্রেম করছিলেন কখনো? কারো প্রেমে পড়েন নাই?
কত টাকা আসে ক, দুই তিনটা করছি, সাইডে করছি।
আপনি আপনি এখন কি করতে চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, বাড়ি যাও, আমার একটু বাড়ি বাড়াই দেন না।
আপনি আপনার দেশের বাড়িতে যাবেন?
গাড়ি ভাড়া লাগবো কত ক্যামেরায় ক।
আপনার দেশের বাড়ি, আপনি দেশে যাবেন?
আসে
হ্যাঁ,
মানে এখন আপনি দেশে কেন যেতে পারতেছেন না?
ওই যে ওস্তাদে খালি রায় আর ঘুরে, রায় আর ঘুরে, খালি চলতে থাকে।
ওস্তাদে।
তাই নে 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 নে, তাই না?
ওস্তাদ বলতে কে? সে আপনার গুরু, এরকম শিক্ষক?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তার কি নাম মনে আছে?
না
মনে নাই।
কান ভালো মতো খায় তাও
আজকে রাত্রে কি খাবার খেয়েছেন ভাইয়া?
2 মিনিট 2 মিনিট 2 মিনিট জানছ।
হুম,
বলছি
কিছুক্ষণ আগে কি খেয়েছেন? 2 ঘন্টা আগে মনে আছে? খাওয়া দাওয়া হয়েছিল?
না,
ঈদের দিন বাড়িতে যান নাই ঈদের দিন? হ্যাঁ, আপনার বাড়িতে আম্মু আব্বু আছে না জীবিত? তাদের সাথে যোগাযোগ করেন নাই?
দেশে আছে।
ফোনে যোগাযোগ করেন নাই? তারা আপনার খোঁজ খবর নেয় নাই?
হ্যাঁ, কয় ঢাকায় যায় বেজাল মিট করে দেশে যেতে গেছি, তারপর ঢাকায় থাকবো।
হ্যাঁ, মিট করে কি বাড়িতে থেকে কি ঝগড়া ফাসাদ এগুলো করেন?
হুম,
বাড়িতে থেকে কি ঝগড়া করেন, মারামারি করেন, কাটাকাটি করেন?
দেশে আর না,
হ্যাঁ, তা আপনি তো বৃহত্তর নোয়াখালী জাপানের লোক, তাই না?
এই তো
আচ্ছা আচ্ছা।
আপনার ব্যাগে কি কি আছে?
জামা কাপড়, বেতার মলম, ফার্মেসি,
জামা কাপড় আর ব্যথার কিসের মলম?
বেতার মলম, বেতার মলম।
ব্যথার মলম। আপনার কি প্রতিটা জায়গায় জায়গায় ব্যথা?
আর না, এই যে হাত পা কাটে গেলে তো ব্যথা মলমটা লাগালে ভালো হয়।
মানে একটু বেশি হাঁটলে অনেক সময় ব্যথা করায়, তখন এই আপনি মলমটা লাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফার্মেসিতে আছে।
19 জন লাইভ দেখতেছে।
ফার্মেসিতেও আছে।
আরে মুড়ির কথাটা কয় আর ভালো হইব দুইটা।
মানে এটা এই মানে আপনার ব্যাগের ভিতরে কি কি আছে দেখা যাবে?
আপনি এই যে
বই আছে, জামা কাপড় আছে, বেতার মলম আছে।
একটু একটু দেখাবেন আমাদেরকে?
এবার যাই দিব বেতার মলম।
হ্যাঁ, একটু দেখ।
আর দেখা, এটা দেখা, দেখাইলে আর ভালো হইব, লাইফ ভালো করবো।
মানে কি কি আছে একটু দেখান না আমাদেরকে।
আর মুড়িটা, মুড়ি,
এই লোকটার যদি কেউ আপনত্ব কেউ যদি দেখে থাকেন এই লাইভটা, আপনারা
আরে মুড়িটা দেখা, মুড়ি আরামে গিয়ে
উনি কিন্তু আমাদের চাটখিল, আমাদের আগে থানা কিন্তু চাটখিলই ছিল, তবে আমাদের বিভাগীয় বন্টন হয়েছে, আমরা লক্ষ্মীপুর রামগঞ্জস্থ রয়েছি, তবে আমাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ।
বাইরের জুতা ভিতরে কি কি আছে আমরা দেখতে পাচ্ছি, জুতা আছে।
তবে হুট করে চার স্টলে দেখতে পেলাম এবং আমরা দেখতে পাচ্ছি অলরেডি উনি একটা কিন্তু জুতা নামানো হয়েছে তার ব্যাগের থলি থেকে,
আচ্ছা, তারপর আর কি কি আছে? আচ্ছা, এগুলো কি?
একটা লুঙ্গি আছে,
একটা লুঙ্গি আছে, আর কি কি আছে দেখি, এগুলো কি দেখি? আপনার এই বোতলের ভিতরে এগুলো কি?
মলম, মলম দেন, মলম, পাগলা মলম, পাগলা মাজারের মলম।
ওগুলো কি? মানে ওটার ভিতরে এটা কি?
এটা স্যাভলন
হ্যাঁ, স্যাভলন। এটা কি?
এরকমটা শো করেন না, শো করেন, সামনে শো করেন।
সিরিজ।
আচ্ছা, আপনার লুঙ্গিটা এখানে একটু রাখেন, আমরা একটু দেখি। এগুলো কি দেখেন তো, সবকিছু দেখা যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন ভাই, এই যে ওনার ব্যাগের ভিতরে অনেক সামান আছে, এখানে ব্রাশ আছে, সিরিজ আছে, তারপরে অনেক ধরনের মলম আছে, তারপরে ওটা কি?
সিরিজ আছে।
হ্যাঁ, এগুলো ক্রিম। এটা কিসের ক্রিম এগুলো?
ভাই বিয়ে শাদী করেন নাই না?
ব্রাশ আছে, টুথপেস্ট আছে,
না ভাই,
কোনো প্রেম ভালোবাসা নাই কারোর প্রতি?
চিনি আছে,
স্মরণ হয় না কাউকে? দেখছেন সে কত কিছু রাখছে সাথে।
তেল আছে,
হ্যাঁ,
কলম আছে। আচ্ছা ভাই, ঠিক আছে, আপনি এগুলো রাখেন। হ্যাঁ, আপনাকে কষ্ট দিলাম।
না দেন, আরো দেন ভাই,
হ্যাঁ, আর
মানে আপনি এগুলো সুন্দর করে রাখতে পারেন।
দেন আরো দেন।
আমরা আসলে দেখার জন্য এত ইন্টারেস্টিং ছিলাম না, কিন্তু আজকে আপনি আমাদেরকে মুড়ি বিতরণ করলেন, চা দোকানদারকে একটা মুড়ির প্যাকেট দিলেন,
আপনি আবার এগুলো রাখেন ভাই, কষ্ট
লাইট মার
এগুলো বিবেকের কাছে খুবই অন্যরকম। তার পরিস্থিতি কিন্তু খুবই পরিস্থিতি তেমন একটা ভালো না, তবে তার ভিতরে যে আমরা একটা জিনিস বিষয়টা দেখতে পাচ্ছি।
মুড়ি পাইছস এটা কবি না, তাদের রাখ যে আমি দুইটা মুড়ি পাইছি, দুইটা মুড়ি পাইছে, আবার হালা গেল তোর।
হ্যাঁ, এই মুড়িটা কিভাবে পাইছিলা? এই
ওই যে মোবাইল কাঁচা বাজার নিত
আচ্ছা গো, আচ্ছা গো, যে দুইটা মুড়ি হারানো গিয়েছে
মহাখালী কাঁচা বাজার। দেখছেন, মানুষের যখন মানসিকভাবে থাকে তখন সে ডিপ্রেশনে থাকে, আস্তে আস্তে সে রোডের পথচারী হয়ে চলে আসে।
এর মধ্যে
এভাবে জীবনগুলো কিন্তু ঝরে যায়।
আপনি এগুলো রাখেন।
আমরা দেখতে পাচ্ছি আজকে জীবন যে পরিস্থিতি, ছেলেটির কিন্তু এখানে ব্রাশ রয়েছে,
যা
বেতার মলম ভাই,
এখন ব্যথার মলমও রয়েছে এই বোতলে, এবং
কাটতে গেলে আমি লাগাইলে ভালো হয়ে যায় ভাই।
ভাই, একটা
ব্যথা পেলে কিন্তু সে অর্থাৎ এই ব্যথার মলমটা কিন্তু সে লাগিয়ে নেয় এবং সে
নিচে না উপরে ব্যথা।
এই লুঙ্গিটা রাখেন ভাই।
একটা লুঙ্গিও আছে তার সাথে। তো সে কিন্তু যে মানবিক, তার ভিতরে একটা মনুষ্যত্ব দেখতে পেয়েছি আমরা।
আচ্ছা, ওই ওই জুতাগুলো নেন।
হ্যাঁ, তো কিরকম মনুষ্যত্ব, কারণ সে দুইটা মুড়ির এই পোলটা নিয়ে আসছে 1 কেজিওয়ালা। এগুলো কি হাফ কেজিওয়ালা মুড়ি নাকি? হাফ কেজিওয়ালা মুড়ি প্রাণের। তো এক একটা 75 টাকা মূল্য আছে। তো দোকানদারকে বললো আপনি একটা নেন, আমাকে চা খাওয়ান, একটা সিগারেট খাওয়ান।
ভালো করে জুতা লাগবো।
আর সে একটা নিচে ভাঙছে, দোকানদার আবার বলতেছে এটা ঠিক আছে কিনা একটু টেস্ট করা হোক। তখন কাইটটা ছিঁড়া সবাই একটু একটু করে খাওয়াইছে মুড়ি, এখন এটাও সাথে রাখছে। তো প্রিয় দর্শক, আসলে আমরা আজকে যে লাইভ স্ট্রিম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি,
আচ্ছা আচ্ছা শুনেন, আপনার জাহিদ ভাই, আপনার ইচ্ছা কি? আপনি কি দেশে যেতে ইচ্ছে করে আপনার? না আপনি ঢাকাতে কি এভাবে কি আপনি থাকি কষ্ট হয় না আপনার? আপনি কি করতে চান? আপনি কি দেশে যেতে চান, বাড়িতে যেতে চান? আপনার ভাই কে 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 আছে?
বাপ মা আছে।
বাপ মা সবাই আছে? তাদের সাথে যোগাযোগ হয়? তাদের কোনো নাম্বার আছে? কিছু নাই? তারা আপনার খোঁজ খবর নেয় না? আপনি কি যখন দেশে যেতে চান? আচ্ছা ভাই, আপনি এই লাইভের মাধ্যমে বলে দেন, জাহিদ ভাইয়ের কোনো আত্মীয় স্বজন বা কোনো এলাকার লোকজন যদি এই লাইভটা দেখিয়ে থাকে, ওনার ঠিকানাটা বলে দেন।
আমি দেখতে পাচ্ছি আমার লাইভে 65 জন লাইভ স্ট্রিমে রয়েছেন। আপনারা যারা আজকে জাহিদ নামের যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, সে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছে। আপনার স্কুলের নাম কি? হাই স্কুলের নাম কি? কোন হাই স্কুল, কোনটাতে পড়াশোনা করেছেন? চাটখিলের কোন স্কুলে পড়াশোনা করেছেন?
পৃথিবী কলেজে।
তিতুমির কলেজে। এটা তো ভার্সিটি। হাসতে আসতে ভাই, মজার লোক তো দেখা যায়। হ্যাঁ, তিতুমির কলেজ।
হ্যাঁ, পৃথিবী কলেজ আর ভালো হইতো ঢাকা উদ্যান।
ভাই ভাই আপনার ইয়া প্রাইমারি স্কুলটা মনে নাই? প্রাইমারি কোন স্কুলে পড়ে?
আচ্ছা ভাই, আপনার হাতের সাথে এটা কি লাগাইছেন? ভাই, হাতে এটা কি লাগাইছেন?
গরি ভাই।
ঘড়ি? এটা চলে?
ভারতের ভারতের কই ক।
ঘড়ি চলে?
আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মহাখালী, অর্থাৎ এই মহাখালী জনস্বাস্থ্য ইনস্টিটিউট, অর্থাৎ এই যে গেটটা রয়েছে ঠিক এই গেটের সংলগ্নই হচ্ছে তাজুলের চার স্টল। আর যে ছেলেটি বসে রয়েছে তার নাম তাজুল। তার দোকানে আমরা চা খেতে এসেছি। আসার পরে আমরা কিন্তু আজকে ঘটনাস্থলে সরজমিনে দুই নয়নে আমরা দেখতে পাচ্ছি যে জাহিদ নামের যে ছেলেটি, সে দুই প্যাকেট মুড়ি কোত্থেকে আনলো আমরা জিজ্ঞেস করেছি, সে আমাদের সাথে সাড়া দিয়েছে এবং সে দুইটা, এবং সে তার পরিচয় বলেছে সে চাটখিলের ছেলে, চাটখিল ভূঁইয়া বাড়ি তার বাড়ি, তার বাবার নাম হচ্ছে জাহাঙ্গীর।
এই কলেজ পৃথিবী কলেজে পড়ছে।
তোমার বড় ভাইয়ের নাম কি?
তোমার বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাকির।
মোহাম্মদ জাকির। মেজু ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাভেদ।
মোহাম্মদ জাভেদ। তুমি কি তিন ভাইয়ের মধ্যে ছোট? আচ্ছা, তোমার নাম হচ্ছে জাহিদ,
আমার বোনের নাম হচ্ছে শিমু।
এই তোমার জুতাগুলো নাও না ব্যাগে নাও।
তোমার বোনের নাম শিমু।
না থাক, একটাই ব্যবহার করি, একটাই ব্যবহার করি।
এখন আপনারা যারা আজকের এই লাইভ স্ট্রিম দেখছেন, এই পর্যন্ত 90 জন মাশাআল্লাহ লোক। আজকে আপনারা যারা লাইভ স্ট্রিম দেখছেন, যাদের হৃদয়বান মহৎ মন রয়েছেন, অবশ্যই এই ঠিকানস্থ যে মানুষটি আজকে মহাখালী আমরা যে আমতলি বলি, এটা সংলগ্ন জনস্বাস্থ্য ইনস্টিটিউট, ঠিক এটা সংলগ্ন জাহিদুল অর্থাৎ তাজুলের চার স্টল রয়েছে। এখানে রাতের আজকে আনুমানিক এখন 2টার কম নয়। এখানে আজকে আমরা জাহিদের সাথে দেখা। তবে কোনো মহৎ হৃদয়বান যদি তাকে চিনে থাকেন, অবশ্যই তার লোকেটেড যদি চিনে থাকেন তাদেরকে জানিয়ে দিন।
আচ্ছা
তো কোথায় থাকা হয় জাহিদ, তোমার কোন জায়গায় থাকা হয়, তোমার বাসা কোথায়?
রোডে ঘাটে, রোডে ঘাটে।
এখানে রোডে ঘাটে। সে বলছে যেখানে রাত সেখানে কাই, অর্থাৎ রোডেই তার হচ্ছে বাসা বাড়ি, এভাবে তার দিন রজনী। তো আসলেই মানুষের জীবনটা কেমন হয়ে যায়। তোমার এই কত সালে এসএসসি পরীক্ষার্থী তুমি?
জন্ম থেকে, জন্ম থেকে,
হ্যাঁ, জার্মান থেকে, জন্ম থেকে।
জন্ম থেকে।
আচ্ছা আচ্ছা। তোমার হ্যাঁ,
কত লাইভ লোন।
লাইন মারেন না।
আসলে আমরা যে বিষয়টি এখন পরিলক্ষিত করছি, তার মানসিকভাবে তার ভারসাম্যহীন, তার এখন হয়তো ফ্যামিলির কথা, তোমার কি আব্বু আম্মুর কথা মনে পড়ে না? তো তোমার কি গ্রামের বাড়িতে যাওয়ার জন্য ইচ্ছে হয় না? হ্যাঁ জাহিদ সাহেব, তোমার কি গ্রামের বাড়িতে যাওয়ার জন্য ইচ্ছে হয় না? তোমার এই বোন আছে বললা, ভাই আছে, বড় ভাই জাকির, মেজু ভাই জাভেদ, তোমার নাম জাহিদ, তারপর তোমার বোনের নাম সুমি, আর কে আছে বোন, তার নাম কি?
একটা আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন। বাবার নাম কি?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। তাহলে আর বোন আর একটার নাম কি? তিন ভাই দুই বোন না বললা?
তিন ভাই এক বোন।
এক বোন, ও এক বোনের নামই সুমি।
হ্যাঁ,
যাক, যারা জাহাঙ্গীরকে, জাহাঙ্গীর তার পিতার নাম অবশ্যই যদি আপনারা, মায়ের নাম রোকেয়া।
মার নাম রোকেয়া। হ্যাঁ,
তোমাদের বাড়ির নাম কি সত্যি ভুঁইয়া বাড়ি? আমি জানি চাটখিল ভূঁইয়া বাড়ির একটি মেয়ে রয়েছে আমাদের ঢাকা যাত্রাবাড়ি জিয়া কলোনি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, তার এই ফাতেমা আক্তার মুনি, উনি একজন প্রিন্সিপাল ওই বাড়ির, আমি জানি।
ভাইয়ের নাম ভুইয়াবাড়ি।
তাকে বলছি সে চিনে না, আসলে সে তো মানসিক ভারসাম্যহীন। এবং তথ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভাষক রিঙ্কু, সে মারা গেছে অবশ্য আজকে 3 বছর হয়ে গেছে। তবে তারও এই চাটখিল ভূঁইয়া বাড়ি আমি জানি যেটুকু। তবে কেউ যদি এই বাড়ি নোয়াখালী সে বলতেছে, তবে ইয়াসিন বাজার তার বাড়ি, বাড়ির নাম ভূঁইয়া বাড়ি।
আমার ভাইয়ের নোয়াখালী চাটকি এসিন বাজার বাড়ি। ভাইয়ের নাম ভুইয়াবাড়ি।
তো ইয়াসিন বাজারে যদি কেউ থেকে থাকেন তাহলে তোমার এই মোবাইল নাম্বার টাম্বার মনে আছে?
বললেই তো ভাই,
এদিকে বেশিরভাগ কোথায় থাকা হয়, কোন কোন জায়গা চিনো, নাম বলতে পারবা?
এদিকে ওদিকে সব দিকেই ঘুরি।
জায়গা নাম বলতে পারো না?
এই যে মহাখালী,
সাংবাদিক।
ওনার মায়ের দিতেন
ওদিকে দিকে
এই
কেমনে ভাই
লক্ষ্য দিকে।
জায়গায় চাচা আপনি একটু আসেন তো, আপনি একটু আসেন, একটু আসেন।
সামনে আয়, সামনে আয়। সামনে আয়, কথা কর।
এই লোকটাকে, হ্যাঁ এই যে লোকটাকে আছে না, আপনার কাছে একটা প্রশ্ন রাখি, এই লোকটাকে একটা কথা বলেন আপনি, আপনি মুরব্বী মানুষ তো।
কথা বলবো আপনার জন্য বেশি বুঝো।
হ্যাঁ, আমার চেয়ে বেশি বোঝে। আমরা কিন্তু এই রাত্রে রজনীতে আরেকজন মুরব্বীকে পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিমে তাকে অংশগ্রহণ করানোর চেষ্টা করছি। আপনি কি মুরব্বী এদিকেই থাকেন?
আশা বাবা রে নাই, আশা বাবা বোঝুন।
হ্যাঁ, উনি কিন্তু বলতেছে আমরা হয়তো চাপা মারতেছি। আসলে আপনারা যারা লাইভ স্ট্রিম দেখছেন আজকে সরাসরি, এটা হচ্ছে মহাখালী জনস্বাস্থ্য গেট।
জীবন দেখলাম
তবে সে কিন্তু এখন মুড়ি খাচ্ছে,
এই সারে ল এক লাগে যে সারে হয়েছে।
আমাদের জাহিদ ভাই কিন্তু মুড়ি খাচ্ছে। আর আর এই স্যার তো পুরা পাংখা অটো চালায়, হ্যাঁ পাংখা আবুল, হ্যাঁ ফুল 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 হিট, ফুলের মতো পবিত্র।
আবুল মামার চরিত্র দেহার মতো পরিচিত।
দেখছেন রাত্রের নিশীতে যখন আমরা,
এই চাচা, আপনি এত ক্ষিপ্ত কেন? সাংবাদিকের উপর ক্ষিপ্ত কেন?
সব সাংবাদিক কেমন হইব কোন আমরা এটা
হয় আপনার কথা ঠিক চাচা।
ওই সাংবাদিক হচ্ছে
হয়
দেখছেন চাচা কিন্তু খুব ভাবে আছে, কারণ সেও ধীরে ধীরে সে কাজ করে। হ্যাঁ,
আল্লাহ পাঁচ তাজুল করে এবার তোমার সামনে করতে পারে।
তো আসলে আজকে আমরা চলে যাচ্ছি আবারও সেই জাহিদ ভাইয়ের কাছে। জাহিদ ভাই, এখন আপনি এখান থেকে কোথায় যাবেন?
আচ্ছা, আরে 3টা 12 বাজে আর
বাসা কোথায়?
হ্যালো, কি দিবেন?
সাততলা। সাততলা কোন জায়গা?
এই
আদর্শনগর, চৌধুরীপাড়া, নাকি বাউন্ডারি বস্তি, না পোড়া বস্তি?
আবার আইছে, দুঃখিনী হয় না বলে কম হয়েছে, কম হয়েছে।
না চাচা, চাচা মানে
ইয়ো চাচা, ও চাচা, আপনি কন এই লোককে চিনেন আপনি? এবেলা এই সাততলা থাকে, আপনি তো সাততলার বাসিন্দা, চিনেন?
শুনলে কি হইব? এমনি শুনি সবই
এমনি চিনেন না, একটু দেখেন না এই লোকটা এই যে মুড়ি খাইতেছে, আপনার ফ্রি খাওয়াইব, সবারই মুড়ি খাওয়াইছে ফ্রি।
চাচা
হ্যাঁ, ওই যে মুড়ি আমাদের খাওয়াইছে, আপনি বিশ্বাস করেন আমাদেরকে খাওয়াইছে মুড়ি,
আয় দাঁড়া দাঁড়া,
প্রয়োজন নেই। এই ধরনের বা আমরা বিদেশ কোন জায়গায় 20
প্রয়োজন নাই।
আইতে দে, আইতে দে, তুই আইতে দে।
টাকা ভাড়া পাবো এটা বিচার
20 টাকা। দেখছেন আপনার জন্য মুড়ি নিয়ে আসছে সে, তার মনটা কত ভালো দেখছেন প্রিয় দর্শক। তার মহৎ হৃদয় মান, মানসিক রোগী হতে পারে, ভারসাম্যহীন হতে পারে, কিন্তু তার ভিতরে যে একটা মনুষ্যত্ব রয়েছে সেটা কিন্তু আমরা স্পষ্টবাদী বুঝতে পেরেছি।
এবারে প্রয়োজন নাই। আইলাম 20 টাকা ভাড়া মারলাম, এই 20 টাকা চা দিয়ে
আপনারা দেখছেন 20 টাকার ভাড়া মারছে, 20 টাকার চা খেয়েছে। আর আর আজকে কি আর দেশের পরিস্থিতি কি অবস্থা চাচা একটু বলবেন?
আর কি হইব? আর দেশের পরে সব বুইরা বুইরা যোগ্য নাই একটা।
একটা যোগ্য নেই। এখন আপনার এই কোনো দাবি নেই সরকারের কাছে? সরকারের কাছে কোনো দাবি আছে নি?
রাতের কথা জিগাও।
আমার খালু কাছে কর, খালু জানে ভালো।
চাচা কিন্তু বলতে চাচ্ছে না। তারপরে আমরা আবারও চলে যাচ্ছি জাহিদের কাছে। জাহিদ এখন কি বলে আমাদেরকে শুনি। সে জুতাগুলো কিন্তু ভিতরে ঢুকিয়ে ফেলতেছে, অলরেডি চলে যাওয়ার মতন তারও স্থিরতা চলে আসছে এবং মুখটা কিন্তু তার কিন্তু কমাই খাসি অপুরন্ত ঝরতেছে।
আসে হ্যাঁ।
এটা কিন্তু আসলে একজন মানসিক ভারসাম্যহীন মানুষের মধ্যে যে এরকম একটা দৃষ্টিমান বিষয়টা পাবো সেটা কিন্তু আশ্চর্যজনক। আসলে আমার কাছে বিশ্বাস হয় না। তুমি কি আসলে প্রেম করো ভাই? কোনো মেয়ের সাথে তোমার জীবনে এপিয়ার্স হয় নাই, প্রেম হয় নাই?
না ভাই।
হ্যাঁ,
চাচা রিক্সাটা কর্মী একটা আমি কোন দিকে মার আসি দেখো খালি চাচা
না হ্যাঁ, রিস্কে আসছিল একটা, বুঝছেন, ভালো না দামি একটা সুন্দর গাড়ি মধ্যে আছে হাই পাই
আচ্ছা আচ্ছা। দিনে ভাত খাইছিলা? ভাত খাইছিলা? খাবার খাইছিলা?
এই জায়গায় রাইখে আইতে আমার স্যার এনে চা খাইতে চাটা লয়ে যায়
খাবার খাইছিলা?
হ্যাঁ ভাই, খাইছি।
কোথাও লয়ে
খাইছো? ভাত খাইছো?
50,000 টাকা দামের গাড়িটা
কইতে পারো না কোন দিন ঢাকা শহরে আসছো জানো না?
মারাত্মক কাম।
কবে এই শহরে আসছো জানো না?
এবার গাড়িটার মধ্যে এটা তো আরেকজন দিয়েছে, টাকা নেয় না,
কত খাইছি ভাই।
হ্যাঁ,
চালাই চালাই যে খাই টাই ওইটার মধ্যে ঘুমাইতো, খাইতো ঘুমাইতো, ওই ভাড়া মাইরা
এই যে আইছি আমি কি মনে থাকে এটি তার মনে থাকে
মনে থাকে না।
গাড়িটা কেন লেগে গেছে
সামনে বাসা কই ভাই?
বুঝলে। পরশ তো মানুষের নিচে চাটা লই যায়, পানি খেবে এক গ্লাস, এরপর দেখা যায় চাটা নাই, আর গাড়িতে ধরে না, পরশ মানুষ নিচে দেখলে কত শয়তানি গাড়িটা লেগে গেছে, কামছে মারা।
আমার বাসা তো এইখানে, আমার বাসা এখানে, এদিকে, এখানে, এই আশেপাশে, বেশি দূর না।
এখন তো গাড়িতেই ঘুমায়, ঘুমান
দেখো না আমি 3 কোয়ার্টার পরে বের হয়ে আসছি।
মাল খেয়ে চাচা একটু আর না তো।
না
আজকে আমরা এই যে সরাসরি লাইভ স্ট্রিম দেখছো, হ্যাঁ দেখছো 82 জন এখনো লাইভ স্ট্রিমে রয়েছে, তোমার কথাগুলো শুনেছে।
না ওই খাই কি করবে, বউ মামলা নাই তো 50 টাকা ভাড়া মাইরা 50।
কারো যদি মহৎ হৃদয় থাকে,
এই চাচা
আরে ঢাকা থেকে আবার ঢাকা নেবো,
টাকা থেকে টাকা নেবেন?
এই যে ঢাকা নিব চাচা এখন ঢাকা
ঢাকা থেকে আবার ঢাকা লয়ে যাবো,
যাও আবার সামনে যাও, সামনে।
থেকে,
এটা এর থেকে কিন্তু এটা বুদ্ধিমানি, এর থেকে কিন্তু এটা
এই চাচা, চাচা তো আটকে গেছে।
তার কিন্তু ভাবে ভাবে আছে কিন্তু চাচা ফুল ভাবে বাংলা মনে হয় খাইছে।
ভালো। এই এই সাংবাদিক,
ঢাকা থেকে ঢাকা নেবো,
হ্যাঁ,
সাংবাদিক, বউর কথা জিগাও, বউ
ঢাকা থেকে ঢাকা।
যাইও না যাইও না, কি লেগে যাওয়া যায় করতে আছে। দেখতে পাচ্ছেন আমরা দূরপাল্লার মানুষগুলো যারা ঘন
ও ভাই জায়গা মুড়িটা দিবেন ভাই? জায়গা
তুমি জিগাও চাচার বউ কই চাচা।
চলে যাচ্ছ ভাইয়া,
মুড়িটা দেন না ভাই।
ওই কইলো চা সিগারেট খায়, আবার মুড়ি খায়, এবার কোনটা, এটা কোনটা?
আমরা বুঝতে পারতেছি না আজকে জাতির বিবেক কোথায় এসে ঠেকেছে।
এদের আপনার এবারে।
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সে কিন্তু চলে গেছে আইপিএস এর দিকে। যারা মহৎ হৃদয়বান এই মানুষটির লোকেটেড জানেন, ঠিক আছে চিনেন, তাহলে জানিয়ে দিবেন, তাহলে এই মানুষটা তার অবস্থানটা খুঁজে পেতে পারে। কারণ ভারসাম্যহীন মানুষটি জাহিদ, অবশ্যই আপনাদের যাদের হৃদয় রয়েছে মহৎ, তারা অবশ্যই শেয়ার করে করে রাখবেন, কমেন্ট দিয়ে রাখবেন, অবশ্যই অন্যান্যদেরকে।